আমরা ইতিমধ্যে ৪টি ইটভাটায় আগুন নিভিয়ে দিয়েছি এবং ভাটা চালু করতে পারবেন না। আমরা যে আগুন টাগুন নিভিয়ে দিয়েছি, যেটুকু সরকারের নির্দেশনা মোতাবেক, পঞ্চগড় জেলা সুযোগ্য জেলা প্রশাসক স্যারের নির্দেশনা মোতাবেক অবৈধ ইটভাটার বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা ইতিমধ্যে ৪টি ইটভাটায় আগুন নিভিয়ে দিয়েছি এবং তাদেরকে বন্ধ করতে বলেছি এবং তারা ইটভাটা বন্ধ রাখবে এবং পরবর্তীতে যদি তারা ইটভাটা আগুন দেওয়ার চেষ্টা করে, আমরা কঠোর ব্যবস্থা নিব। আমাদের এই অভিযান চলমান থাকবে।